আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দুপুরে আমি একটু মাংস রান্না করব আর হচ্ছে ধুন্দুল ভাজি। তো ধুন্দুল সুন্দর করে আমি কেটে নিয়েছি, দেখুন। এই যে দেখুন পেঁয়াজ, মরিচ আর হচ্ছে ধুন্দুলে যেভাবে আমি কেটে নিয়েছি। তো মুরগিটা হচ্ছে সোনালি মুরগি রান্না করব। সব কিছু দিয়ে নিচ্ছি এক এক করে। পেঁয়াজটা আমি দিয়ে নিচ্ছি। আজকে অনেক গরম পড়েছে, প্রচণ্ড গরম, কিন্তু বাইরে একটু একটু বাতাস, বেশ ভালোই লাগছে। দেখুন, এই যে আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। সোনালি মুরগিটা আসলেই খুব ভালো লাগে। তো এক এক করে সব উপকরণ দিয়ে নিচ্ছি। আমি মাটির চুলায় রান্না করছি, দেখুন। তো মাংসটা আমি এখন কষিয়ে নিব। মাংসটা কষিয়ে নিচ্ছি ভালোভাবে। সোনালি মুরগির পা খেতে আমার অনেক মজা লাগে, তাই পা আমি একদম আস্তে আস্তে দিয়েছি, কাটিনি। কিছু আলু দিয়েছি। আলু ছাড়া আসলে মাংস একদমই মজা লাগে না, যে কোনো মাংসের ক্ষেত্রেই আলু দিলে অনেক বেশি মজা লাগে। তার মধ্যে আমি ধুন্দুল ভেজে ফেলেছি, দেখুন। ধুন্দুলে আজকে অনেক বেশি পানি পানি উঠেছে, তো পানি পানিটা আমার অনেক ভালো লাগে। আর আমি এই যে হাতে তোলা শাক, মানে আমাদের ঘরের পিছনে খালি জমিতে অনেক সুন্দর সেচনি শাক ছিল, তো সেই শাকগুলো আমি তুলে নিয়েছিলাম, ভেজে নিয়েছি। খেতে অসাধারণ লাগে। এই যে তরকারির ফাইনাল লুকটা, রান্না হয়ে গেছে, দেখুন। অনেক সুন্দর ঘ্রাণ বেরিয়েছে, খেতে মনে হয় মজা হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।